আসসালামু আলাইকুম। দুটো কবিতা পড়ব। প্রথম কবিতার নাম বিয়োগ ব্যথা। নদীতে কলের নাও ঢেউ তুলে যায়, পশ্চাতে দুকুল ভাসে ফুলে ওঠে জল। একুল গড়ে তো নদী অকুল হারায়, আমার জীবন যেন নদী অবিকল। এই নদী জলে কত ভিজেছি দুজন, মনে পড়ে কত কথা এই এখানেই, কতদিন কাদা জলে কত মায়াবন মাতিয়ে রেখেছি দুয়ে আমি আমাতেই। হাওয়াই মিঠার মতো সাদা ছেঁড়া মেঘ, যতই চলুক ধেয়ে ঢেউ খেলে যাক, কিছুই লাগে না ভালো এই ভাবাবেগ। প্রকৃতির কানুবাসী বেজে যায় যাক, আমি শুধু চেয়ে থাকি নদীটির দিক, যে জলে হারিয়ে গেছে প্রিয়তম মুখ, যে জলে গিয়েছে ভেসে আমার মানিক, সেই জলে ডুবে আমি পেতে চাই সুখ। দ্বিতীয় কবিতা প্রায়শ্চিত্ত। দুটোরই লেখক আমি। জীবন নদীর পাড় ভেঙে পড়ে সর্বভুক জলে, প্রাণের প্রদীপ যেন নিভে যেতে ঝিম ধরে আছে। গভীর যন্ত্রণা নিয়ে পথ চলা সোনার মানুষ, কি এমন করেছ যে পরিণামে পেলে তুমি এই? কেন এত কষ্ট, ক্লেদ, হাহাকার, কোন অপরাধে? অনিষ্ট করনি কারো, লোটনাই কারোরই সম্পদ, তবু কেন এত ঝড় বয়ে যায় শেষ বেলায় এসে? জীবনের পাণ্ডুলিপি খুলে বসো নিরিবিলি রাতে।